আজকে যারা ছোট্ট শিশু বড় হবে ঠিক, তারা হবে শিল্পী, কবি, লেখক, বৈজ্ঞানিক। আজকে যারা ফুলের কলি কালকে হবে ফুল, তারাই দূর করবে এই সমাজের ভুল। সবাইকে উনিশ কুড়ি যুব ফাউন্ডেশনের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। প্রিয় দর্শক, আমরা বেশ কয়েকদিন আগে এসেছিলাম এই দাঁতভাঙ্গার পশ্চিম কাওয়ারচর এলাকায়। তো সেখানে আমরা দুইটি অসহায় শিশুকে নিয়ে হাজির হয়েছিলাম। বিস্তারিত জেনে আমরা এখান থেকে দশ দিনের সময় নিয়েছিলাম যে দশ দিনের ভেতরে আমরা আবার আসব, আমরা যা পারি আমাদের সংগঠনের মাধ্যমে সেটা নিয়ে আসবো। এবং ভিডিও দেখে যারা উৎসাহিত হয়ে অনুপ্রাণিত হয়ে যদি কেউ কিছু এই অসহায় শিশুদেরকে সাহায্য সহযোগিতা করতে চায় তাহলে সেটা আমরা পৌঁছে দেব। তো আমরা সেই কথা অনুযায়ী দশ দিনের মধ্যেই আমরা হাজির হয়ে গেছি। আপনারা গত ভিডিওতে দেখেছিলেন এই যে অসহায় দুটি শিশু, তাদের মা তাদেরকে ছেড়ে অনেকদিন আগে চলে গেছেন। মাসদের কিংবা দুই এক আগে এই শিশু দুটির পিতা বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মৃত্যুবরণ করে। আর এই শিশু দুটির দাদা এবং দাদি বেঁচে আছেন, যারা এখন মোটামুটি বৃদ্ধ। তাদের পরিবারে উপার্জনক্ষম কোনো ব্যক্তি এখন নেই বললেই চলে, যেহেতু তাদের দাদা একজন বৃদ্ধ মানুষ, আয় রোজগার করার মতো বয়স তার নেই, কর্মক্ষমতা তার নেই। তাদের পিতা ছিল একমাত্র এই পরিবারের উপার্জনক্ষম ব্যক্তি, সে আজ পরপারে। তো যাই হোক, বিস্তারিত সবাই জেনেছিলেন আপনারা। আমরা গতদিন যে ভিডিওটি পোস্ট করেছিলাম সেটা দেখে আমাদের মালয়েশিয়ার এক প্রবাসী ভাই আমাদের এলাকার, তার নামটি আমরা প্রকাশ করছি না, সে তার নামটি প্রকাশ করতে অনীহা প্রকাশ করেছে, যে কারণে আমরা তার নামটি প্রকাশ করছি না এই মুহূর্তে। তো তিনি আমাদের ভিডিওটা দেখে এই শিশু দুইটার জন্য পাঁচ হাজার টাকা সহযোগিতা করেছে। সেই সাথে আমাদের সংগঠন থেকে আমরা তাদের জন্য বরাদ্দ করেছি পাঁচ হাজার টাকা। এবং আমাদের সংগঠনের দুইজন ব্যক্তি, আমাদের সংগঠনের সাংগঠনিক সম্পাদক আনিসুর রহমান সৌদি প্রবাসী, সে ভাই ব্যক্তিগতভাবে তাদেরকে আরো এক হাজার টাকা দিয়েছে। এবং সেই সাথে ধর্ম বিষয়ক সম্পাদক রবি চান ইতালি প্রবাসী, সেও তাদের জন্য এক হাজার টাকা দিয়েছে। সর্বমোট বারো হাজার টাকা আমরা তাদেরকে তুলে দিচ্ছি। টাকাগুলো তুলে দেবেন আমাদের সংগঠনের সহসভাপতি আমিনুল ইসলাম এবং সাংগঠনিক সম্পাদক আনিসুর রহমান।
প্রিয় দর্শক, আপনারা জানেন আমরা দরিদ্র অঞ্চলের মানুষ। কুড়িগ্রাম কিংবা আমাদের রৌমারী অঞ্চল একটি চরাঞ্চল, তো সেদিক থেকে আমরা সবাই দরিদ্র। আমাদের সামর্থ্যে যতটুকু হয়েছে আমরা ততটুকুই দেওয়ার চেষ্টা করেছি। তো আমার মনে হয় এটাতেও তাদের অনেক উপকার হবে। তো যারা এই শিশুদের জন্য আজকের এই সহযোগিতাটা পাঠিয়েছে তাদের উদ্দেশ্যে কিছু বলতে চান?
হ্যাঁ, বলতে চাই। আমি দোয়া করি এখন বলে তাই যেন ভালো থাকে, আল্লাহ যেন তাকে ভালা করে।
সালামু আলাইকুম। আমরা এতক্ষণ যে ভিডিওটা থেকে যে খবরগুলো শুনলাম এবং দেখলাম, এতে বিদেশি প্রবাসীরা যে এই শিশু এতিম বাচ্চা দুটোকে যেভাবে সহযোগিতা করছে, আমরা এলাকার পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ জানাই এবং আমরাও এরা দেখে এবং শুনে খুবই খুশি। আমরা তাদের উপর দোয়া করি তারা যেন তাদের শারীরিক সুস্থতা আল্লাহ তাআলা খুব ভালো রাখে এবং তাদের দানের হাতটা যেন আরো উন্নত হয়।
আসসালামু আলাইকুম। আমি এই এতিমদের পক্ষ থেকে উনিশ কুড়ি যুব সংগঠনের ভাইদেরকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা জানাচ্ছি এবং প্রবাসে যে সমস্ত ভাইরা আছে তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি এবং সাথে সাথে আমরা আন্তরিকভাবে দোয়া ও আশীর্বাদ করছি যেন তারা সুস্থ এবং সবল থাকেন এবং তারা যেন এই এতিমদেরকে আরো অন্যান্য এতিমদেরকেও সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারেন, এই বলে শেষ করছি। ধন্যবাদ।
আমরা খুবই আনন্দিত। আমরা কোনো জায়গায় গিয়ে কোনো অসহায় মানুষের ভিডিও পোস্ট করলে, আপনাদের কাছে সহযোগিতা প্রার্থনা করলে আপনারা কেউ না কেউ আমাদেরকে সাড়া দেন সেটা নিয়ে, এবং আমাদের সংগঠন থেকে যতটুকু সামর্থ্য হয় সেটা নিয়ে আমরা হাজির হয়ে যাই। সেজন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি এই গ্রামের মানুষদের প্রতি একটা বিশেষভাবে অনুরোধ করে যাব, সেটা হচ্ছে আমাদের আশেপাশে এই মুহূর্তে অনেক প্রতিবেশী আছে, যাদের কাছে আমি অনুরোধ করে যাব যে আপনারা প্রতিবেশীরা অবশ্যই এই এতিম দুটি শিশুর খোঁজ খবর রাখবেন। এবং সেই সাথে একটা সমাজের সবচেয়ে বড় শক্তি হচ্ছে যুব সমাজ। এই এলাকার যুব সমাজ যারা আছে তাদের কাছে আমরা অনুরোধ করে যাব তারা যেন খোঁজ খবর রাখে। এই যুব সমাজ যদি চায় এই অসহায় মানুষগুলো কখনো অভাবে থাকবে না। এবং সেই সাথে এলাকার জনপ্রতিনিধি যারা আছেন তারাও বিশেষভাবে এই পরিবারটির প্রতি খেয়াল রাখবেন, যাতে তারা সামনের দিনগুলোতে দুবেলা দুমুঠো খেয়ে পরে বেঁচে থাকতে পারে। আজকের মতো শেষ করবো এই ভিডিওটি। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।